অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে ছজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে স্বরূপনগরের পৃথক দুই সীমান্ত থেকে ছয়জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের ভারত বাংলাদেশ তারালি সীমান্ত এবং দবিলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছিল ছয়জন বাংলাদেশি নাগরিক। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারলে তাদেরকে আটক করে স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। এরপর স্বরূপনগর থানা পুলিশের পক্ষ থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। ওই ছয়জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে আজ মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ।